আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে যে ভাইলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যামাইনোভেট প্লাস। গত সপ্তাহে আমি আমার গরুগুলোকে ক্যাটাফস দিয়েছিলাম, আজকে অ্যামাইনোভেট প্লাস দিব। আমার সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন কালো ক্রস গরুটি, এটি 200 কেজি প্লাস আছে। আজকে আমি এটাকে 20 ml দিব। আপনারা অনেকে ইনজেকশন পুশ করতে পারেন না, তাদের জন্য ভিডিওটি। পাশে যে গরু দেখতে পাচ্ছেন এটি 200 কেজির কাছাকাছি আছে। আজকে এটিকেও আমি 20 ml দিব অ্যামাইনো ভেট প্লাস। আপনারা অনেকে ইনজেকশন পুশ করতে পারেন না। ইনজেকশন পুশ করা অতটা কঠিন না, একটু সাবধানতার সঙ্গে দিলে আপনি পারবেন। এই হাড় আর এই লেজের হাড়, আর এর মাঝখানে এই মিডলে যে গভীর মাংসপেশি আছে এখানে দিবেন। আগে সুইটি পুশ করবেন, লাগিয়ে চাপ দিলে হয়ে গেল। একটু মালিশ করে দিবেন, ওকে। এটি 150 কেজি প্লাস আছে। এদিকে আমি আজকে 15 ml দিব। আপনারা অনেকে ইনজেকশন পুশ করতে পারেন না। ইনজেকশন পুশ করতে হলে একটা জিনিস মাথায় রাখবেন, হাড় আর লেজের গোড়া, এখানে যে গভীর মাংসপেশি আছে এখানে এখানে দেওয়ার চেষ্টা করবেন।
পুশ। লাগিয়ে চাপ দিবেন, সুন্দরভাবে যাবে। ওকে।